আসসালামু আলাইকুম, আমি Kakoli Sultana, owner of N J Shajghor. N J Shajghor হচ্ছে নিত্য ঝঙ্কার স্কুল অ্যান্ড সাজঘর। যেটা বলছিলাম যে আমাকে একই ড্রেসে অনেক ভিডিও দেখবেন, কারণ আমি তো এই অবস্থায় প্রেগনেন্ট অবস্থায় আমার আসলে কোনো ড্রেসই কমফোর্ট আসছে না। সো আমি এই ড্রেসটা পরে অনেক দিন ভিডিও করছি, লাইভ করছি, একটু দেখে নিন। আজকে আমি গ্লুটাথায়ন ইনজেকশন করছি। উনি নতুন পেশেন্ট, উনি হচ্ছে ডায়াবেটিক্স আছে, থাইরয়েড আছে, কিন্তু সব কিছু স্বাভাবিক। অনেকেই বলেন যে এটা থাকলে করা যাবে কিনা, অবশ্যই কন্ট্রোলে থাকলে করতে পারবেন। আর হচ্ছে উনি আমাদের এলাকারই, ওনারটা যেটা করছি একটু কম ভোল্টের নিয়েছে, কম এমজি, সেটা পনেরো হাজার টাকা, নব্বই হাজার এমজি। তো আমি কাজটা করছি ইনশাল্লাহ। উনি উনি কিন্তু দেখতে দেখেন, ওনার পা দেখেন, ওনার হাত দেখেন, অনেক ফর্সা। উনি কিন্তু একদম সাদা বিড়ালের মতো ফর্সা হবে যদি কন্টিনিউস নেয়। এরকম যাদের ফর্সা গায়ের কালার, আমার বাবা কালো, আমি খুবই কালো ছিলাম, আমি এই অবস্থায় আসছি। কিন্তু যাদের এমনি অরিজিনালি উনি ফর্সা, তো ওনার এই কালারের সাথে যদি উনি এই গ্লুটাথায়নটা নেয় তাহলে অনেক ফর্সা হবে, একদম বিড়াল বরাবর। যারা ফর্সা হতে চান খুব বেশি ধবধবে সুন্দর, তারা এটা কন্টিনিউ এক দেড় দুই বছর নেবেন, মানে বারোটা বা চব্বিশটা নেবেন, মানে আপনাদেরকে লাইটের মতো লাগবে, অনেক ফর্সা লাগবে। তো চলেন যাই। আসলে খুব ইজি ওয়েতে নেওয়া যায়, ভয়ের কোনো কারণ নাই। আপনি স্যালাইনের মাধ্যমে নিতে পারবেন, ডিরেক্ট নিতে পারবেন। আমরা আসলে শরীরের কন্ডিশন বুঝে তাকে দেওয়ার চেষ্টা করি। আমি যেমন এটা ডিরেক্ট দিচ্ছি, আপনারা চাইলে ডিরেক্ট নিতে পারেন। ডিরেক্টে খুব সময় কম লাগে, আপনি দশ পনেরো মিনিটের মধ্যে, আপনি পাঁচ মিনিটের মধ্যে আপনি ডিরেক্টটা নিতে পারেন। আর বিশ মিনিট টাইম লাগে যদি স্যালাইনের সাথে নেওয়া হয়। আর উনি বোটক্স, ফিলার, থ্রেড এগুলো করবে নেক্সট টাইমে। উনি মানে আমার সাথে কাউন্সিলিং করেছে, ভীষণ ভালো হবে ইনশাল্লাহ। আর কম দামে আমরা দেওয়ার চেষ্টা করছি। আপনারা চাইলে একটু কথা বলে কাউন্সিলিং করে নিতে পারেন। আপনার ফেস দেখে আমরা বলে দিব যে কতটুকু নেওয়া দরকার বা কি করবেন।